আমি তো তোমার বাসায় ছিলাম উত্তর ভাষায় ছিলাম টাকা টাকা তো কোন আল্লাহর সব আছে আমি দেশে যাবো কেন পরে আমার আপনি সব জানেন হারুনের সব জানেন এইগুলো আমাদেরকে বলতে হবে আমি কইছি ভাই শুনেন।

এসবি চিফ সহ অন্য অন্যরা এবার লেখা দেব অন্য সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে কাছে হস্তান্তর করা হয়েছে আমি হারুন যদি একবার চর দিতাম তো টিভির হারুন আমাদেরকে পিঠাইছে আমি এদের সাথে ভালোবাহ করছি ওদের বাপ মাকে আমার ভাত খাওয়াইছি ওদের এ না ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখাও টিভির হারুন কত ভালো বিয়ে করতেছে

তোমার কাছে না আমার বালের আমার কাছে আমি বাংলাদেশি আছি তাই না গোলাম মাল রনি বলছে না যে হারুনের বাফ ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি এগুলি বইলো পয়েন্ট ঠিক আছে